কলমিলতাকে কথা তো দিয়ে ফেলেছি যে ওর বিশ্বাস অর্জন করব। আগে অনেক বড় বড় বিষয়ে আমি অনেক বড় চ্যালেঞ্জ গ্রহণ করেছি ও তা সফলতার সাথে পূরণও করেছি। তবে এমন কখনোই হয়নি যে কারো বিশ্বাস অর্জন করতে হবে। তবে আমিও জমিদার পুত্র সূর্য, যে কোনোদিন কোনো বিষয়ে হারেনি, আজও তার বিপরীত হবে না। যেভাবেই হোক আমাকে যে কলমিলতার বিশ্বাস অর্জন করতেই হবে, করতেই হবে।
বন্ধু পাখি, তুমি কিন্তু এখনো তোমার নামটাই আমাকে বলনি।
ও হ্যাঁ, সেটাই তো, কত কথা হয়ে গেল আমাদের, তবে নিজের নামটাই তোমাকে বলা হলো না। আমার শরীরের এই সুন্দর রং দেখে কবিরাজ বাবা আমাকে আদর করে রাঙ্গুলি বলে ডাকতো, জানো তো? তুমিও আমাকে এ নামেই ডাকতে পারো।
রাঙ্গুলি? বাহ, কি চমৎকার তোমার নাম! যেমন দেখতে তুমি সুন্দর, তেমনি তোমার নামটাও ভারী মিষ্টি। তা রাঙ্গুলি, তুমি তো বলেছিলে আমার নাকি একটা ছোট বোন আছে। তা আমার বোনটা দেখতে কেমন হয়েছে, আরো কতটাই বা বড় হয়েছে, আমাকে কি একটু ওর সম্পর্কে কিছু বলতে পারো রাঙ্গুলি?
না কলমিলতা, আমি তোমার ছোট বোনের সম্পর্কে কিছুই তোমাকে বলতে পারবো না, কারণ ওর সম্পর্কে কিছুই যে আমি জানি না। ওর সাথে যে আমার দেখাই হয়নি। আমি শুধু এতটুকুই জেনেছি তোমার একটা ছোট বোন আছে।
ও তাই বুঝি। জানো, আজ আমার ছোট বোনটার কথা না খুব মনে পড়ছে, আর আমার এটা জেনেও খুব ভালো লাগছে যে আমার একটা ছোট বোন আছে। আমি যে কত খুশি হয়েছি তার তোমাকে কি বলবো।
কিন্তু কলমিলতা, আমি যতটা জানি ও তো তোমার সৎ মায়ের মেয়ে, মানে তোমার সৎ বোন। যে মা তোমাকে জীবিত কবর দিয়ে তোমাকে তোমার মায়ের থেকে দূরে সরিয়ে রেখেছিল, তোমাকে তোমার মায়ের আদর থেকে বঞ্চিত করেছিল। তবে সে ঠিকই কিন্তু তার নিজের মেয়েকে তার কাছে নিয়ে ভালোই আছে। এ সব কিছু জেনেও তুমি তোমার সৎ বোনকে এতটা ভালোবাসো কি করে? তোমার কি একটু হিংসা হয় না?
হিংসা?
হিংসা কেন হবে বলো তো? এই বিষয়ে তো ওর কোনো দোষই নেই, ও তো একদমই নির্দোষ। একজনের দোষে অন্যকে দোষী করাটাও কি ঠিক বলো তো? ও তো আমার নিজেরই বোন। আজ একসাথে থাকলে বোনটার সাথে কত গল্প, কত খুনসুটি না করতে পারতাম। ভাবতেই ভালো লাগছে।
সত্যি কলমিলতা, তোমাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। এতটুকু হিংসা অহংকার নেই তোমার ভিতর। সারাটা জীবন তুমি পরিবার থেকে দূরে থেকেও ঠিকই শিখে ফেলেছ কিভাবে অন্যকে ভালোবাসতে হয়।
রাঙ্গুলি, তোমার কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে জানো তো। নিজের পরিবারকে ভালোবাসতে কি আলাদা করে শিখতে হয় বলো তো? ভালোবাসা তো মন থেকে আসে, তাই এ ভালোবাসা আলাদা করে শেখার কিছু নেই বন্ধু। আমি যেভাবেই থাকি না কেন, যত কষ্টেই থাকি না কেন, আমি চাই আমার পরিবার ভালো থাকুক। আমি আমার মায়ের আদর না পেলেও আমার বোনটা যেন আমার দুই মায়েরই আদর পায় ও তাদের ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। না জানি আমার বোনটা আজ কত বড় হয়ে উঠেছে।
মা, ও মা, কোথায় গেলে? কোথায় তুমি মা? যেভাবেই হোক বড় বউয়ের মেয়ে কলমিলতাকে আমার চিরতরে শেষ করে দিতেই হবে। কিন্তু কিভাবে সেটাই মাথায় আসছে না। যা করার দ্রুত সময়ের ভিতর করতে হবে। যদিও একবার মানুষের রূপ ফিরে পায় ও এই বাড়িতে ফিরে আসে, তাহলে আমার সব অপকর্ম যে ফাঁস হয়ে যাবে। না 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 না, যাই একবার কবিরাজের কাছে গিয়ে দেখি ওকে শেষ করার কোনো মরণ উপায় খুঁজে পায় কিনা। এই যে মা, আমি তোমাকে সারা বাড়ি খুঁজে মরছি, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো শুনি? মা, তোমাকে কি যেন একটা বলতে শুনলাম। কাকে মারার জন্য আবার তুমি মরণ উপায় খুঁজছো শুনি? এ কি, কবিতা কি আমার সব কথাই শুনে ফেলেছে? তাহলে তো সর্বনাশ। এখন কি হবে? ইয়ে মানে না, কিছু না। ও বুঝেছি, তুমি আমাকে না বললেও আমি ঠিকই বুঝে ফেলেছি। বাড়িতে অনেক ইঁদুর তেলাপোকার উপদ্রব বেড়েছে, তাই না? ওদেরকে মারার জন্যই তুমি মরণ উপায় খুঁজছিলে। কি ঠিক ধরেছি তো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ইঁদুর তেলাপোকা মারার কথাই ভাবছিলাম রে। এগুলোর যন্ত্রণায় যে কি বিপদে আছে তোকে আর কি বলবো। দেখ, আমার এই স্বাদের কুমড়ো গাছের ডগাগুলো না ইঁদুরে কেটে দিয়েছে, তাই এগুলো নির্মূল করার একটা উপায় খুঁজছিলাম আর কি। হুম, তা বললেই হয়, তাতে এমন হকচকিয়ে যাওয়ার কি আছে শুনি? তুমি আমার কথা এমন একটা করলে যেন আমি তোমার কোনো গোপন কথা শুনে ফেলেছি। <laughs> ইয়ে মানে, তা চমকাবো না? এমন হঠাৎ করে আচমকা তোর উপস্থিতির জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। তোর মায়েরও তো বয়স হয়েছে নাকি, তাই হঠাৎ তোর এমন অপ্রত্যাশিত উপস্থিতিতে বুকটা কেমন ধড়ফড় করে উঠেছিল। আর একটু হলেই তো তুই আমাকে মারতি। <laughs> আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব ভালোই লেগেছে মা। এরপর থেকে মাঝে মাঝে হুট করে তোমাকে পেছন থেকে এসে চমকে দেব, কেমন? <laughs> শয়তান মেয়ে একটা, এক্ষুনি দিচ্ছিল আমার দমটা বের করে। হয়েছে, আর হাসতে হবে না তোকে। এখন বল কি জন্য এসেছিস? ও হ্যাঁ, তোমাকে এমন চমকে যেতে দেখে তো আমি আসার কারণই ভুলে গিয়েছিলাম। আচ্ছা যাই হোক, মা, আমার না খুব খিদে পেয়েছে। আমাকে তোমার এই গাছের কুমড়ো ফুল দিয়ে একটু বড়া বানিয়ে দাও না মা, খুব খেতে মন চাইছে। পারবো না আমি। সময় অসময় কিচ্ছু বোঝে না, হুটহাট একটা আবদার করে বসবে, আর আমাকে তা মানতে হবে। যা, নিজে তো একটু নিজের কাজ করতে পারিস নাকি? একটু পানিও তো নিজের হাতে ঢেলে খাস না। দুদিন পরে যখন শ্বশুর বাড়িতে যাবি, মাকিকে দাসী হিসেবে তোর সাথে করে নিয়ে যাবে নাকি শুনি? মা, তোমাকে বলেছি না বিয়ের কথা বলবে না? আমি বলেছি না আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। দূর চাই, ভালোই লাগে না। তোমার চেয়ে বড় মাই ভালো। আমি গেলাম। যাক বাবা, বাঁচলাম। আর একটু হলেই তো সব ফাঁস হয়ে যেত। আমাকে আরো সতর্ক হয়ে পা ফেলতে হবে। আর দেরি না করে আমি কবিরাজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। যাই, ঘর থেকে কিছু টাকা নিয়ে আসি। বড় মা, তোমার ঘরে আমি কি একটু আসতে পারি?
হ্যাঁ আয়, এতে আবার বলার কি আছে? মায়ের কাছে আসতে মেয়ের বুঝি অনুমতি লাগে? পাগলি মেয়ে একটা।
হ্যাঁ, লাগে তো অনুমতি। একটু আগেই মায়ের কাছে গেলাম। সে আমার অপ্রত্যাশিত উপস্থিতি দেখে তার তো দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, জানো তো।
তাই তোমার কাছে আসার আগে একটু অনুমতি নিয়ে নিলাম। দেখেছ মেয়ের কাণ্ড, বড় বউয়ের ঘরে এসে এইসব আলোচনা করতে শুরু করেছে। হায় পোড়া কপাল, এই মেয়েটার মাথায় আর বুদ্ধি হবে না। কি যে করব আমি এই মেয়েটাকে নিয়ে, এত দিক আমি কিভাবে সামলাবো, আমি তো পাগল হয়ে যাব। যাই, তাড়াতাড়ি আর দেরি না করে আমি বেরিয়ে পড়ি এক্ষুনি, আমাকে দেরি করলে চলবে না।
<laughs> তাই না কি রে, হতেই পারে এমন। তোর মা হয়তো হঠাৎ করে বুঝতে পারেনি, তাই এমনটা হয়েছে। এখন বল মা, কি দরকারে এসেছিস?
মাকে বলেছিলাম একটু কুমড়ো ফুলের বড়া বানিয়ে খাওয়াতে, খুব মন চাইছিল জানো তো। এটা বলতে মা আমাকে দিল এক ধমক, সাথে আরো কত কি বললো শুনবে?
কি বললো রে বল।
বলে বিয়ে হয়ে গেলে কি করবি, আমাকে কি শ্বশুর বাড়িতে দাসী করে নিয়ে যাবি? কেমন লাগে বলো তো বড় মা? আমি তো তোমাদের বলে দিয়েছি এসব বিয়ে শাদী আমি করব না।
<laughs> মায়েরা এমন রাগ একটু করতেই পারে, এতে মন খারাপ করার কিচ্ছু নেই মা। তুই বস তাহলে, আমি যাচ্ছি তোর জন্য কুমড়ো ফুলের বড়া বানিয়ে আনছি।
না বড় মা, এখন আর আমার কিছু খেতে ইচ্ছা করছে না। আমি এখন তোমার কোলে একটু মাথা দিয়ে শুবো আর গল্প শুনবো, তাতেই আমার ভালো লাগবে।
পাগলি মেয়ে একটা, এই বলে কুমড়ো ফুলের বড়া খাবো, এই বলে গল্প শুনবো, কখন যে কি বলিস রে তুই, কিছুই ঠিক নেই। আয় তবে শুয়ে পড়, দাঁড়িয়ে আছিস কেন?
বড় মা, তোমার কোলে মাথা রাখলে আমার সব রাত চলে যায় জানো, কত শান্তি তোমার কোলে। বড় মা, একটা কথা বলি, তুমি কিছু মনে করবে না তো? বলো আগে।
বল না কি বলবি, মায়ের কাছে এত দ্বিধা কিসের?
বড় মা, সবাই বলে তুমি নাকি আমার সৎ মা, কিন্তু তোমার ভালোবাসায় আমি তো কোনো কমতি দেখি না। বড় মা, তুমি আমাকে কত ভালোবাসো। আজ যদি আমার বউ বেঁচে থাকতো তখন কি ওকে তুমি আমার চেয়ে আরো বেশি ভালোবাসতে, তাই না?
পাগলি মেয়ের কথা শোনো। কেন রে, তোকে কি আমি কম ভালোবাসি এখন? আমার কাছে তোরা সবাই সমান, আমি যে মা, তোরা যে দুজনই আমার সন্তান। তবে তোর কথা শুনে আজ তোর বড় বোনের কথা আবার মনে পড়ে গেল রে মা। আজ যদি মেয়েটা বেঁচে থাকতো কত বড় হয়ে যেত, এতদিনে হয়তো বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় হয়ে যেত।
বড় মা, আমি তোমাকে বুবুর কথা আবার মনে করিয়ে দিয়ে কষ্ট দিয়ে ফেললাম, তাই না? আমি জানি তুমি বুবুর কথা মনে পড়লে এখনো আড়ালে চোখের পানি ফেলো।
চোখের পানি ফেলায় যে আমার ভাগ্যে লেখা ছিল রে মা। নিজের মেয়েটাকে কি করে ভুলে থাকি বল? 10 মাস 10 দিন যে মেয়েটাকে গর্ভে রাখলাম, তার মুখটা দেখার সৌভাগ্য যে আমার হয়নি। আমার কষ্ট তোদের কাউকে যে বলে বোঝাতে পারবো না। মা হলে বুঝবি সন্তান কি জিনিস।
বড় মা, তোমাকে কেন বুবুকে দেখতে দেওয়া হয়নি?
আমি তো তখন হুঁশেই ছিলাম না রে মা। যখন আমার জ্ঞান ফেরে আমি জানতে পারি আমি একটা মৃত কন্যা সন্তানের জন্ম দিয়েছিলাম। আমাকে না দেখিয়ে তারা ওকে দাফন করে ফেলে।
বড় মা, বাবা কি বুবুকে দেখেছিল?
না রে মা, তোর বাবা সেদিন সকালে তোর দাদিকে নিয়ে শহরে গিয়েছিল ডাক্তার দেখাতে। বাড়িতে শুধু আমি আর তোর মায়ে ছিলাম, আর ছিল দাইমা। তবে পুরো বিষয়টা আজও আমার কাছে ভীষণ ঘোলাটে। কিভাবে যে কি হয়ে গেল আমি কিছুই বুঝলাম না।
তুমি চিন্তা করো না বড় মা, আমি মায়ের কাছ থেকে এর কারণ জানতে চাইব, কেন তোমাকে বুবুর মুখ দেখতে দেয়া হলো না সেদিন। আমি যাই, দেখে আসি মা কি করছে। কবিরাজ বাবা, আমাকে বাঁচান, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি, বহু কষ্টে আপনার সন্ধান পেয়েছি, দয়া করে আমাকে বাঁচান, আমাকে দয়া করে ফিরিয়ে দেবেন না।
এত উতলা হওয়ার কিছু নেই। কি হয়েছে সব খুলে বল, দেখি তোর জন্য কি করতে পারি।
না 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 কবিরাজ বাবা, আপনি এভাবে বলবেন না। আপনি আমাকে কথা দিন যে আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আমি বহু দূর থেকে এসেছি।
ঠিক আছে, আমাকে সব ঘটনা খুলে বল। আমার কাছ থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি। আশা করি তোর ক্ষেত্রেও তার বিপরীত হবে না।
এরপর ছোট বউ কবিরাজকে সব ঘটনা খুলে বলতে থাকলো।
সবই তো বুঝলাম, তুই এখন কি চাস সেটা আমাকে বল।
আমি চাই কর্মীলতাকে চিরতরে শেষ করে ফেলতে, যেন ও আর মানুষ রূপ তো দূরের কথা, কর্মী গাছ হয়ে যেন বেঁচে থাকতে না পারে। ওকে আপনি এই পৃথিবী থেকে নিঃশেষ করে দিন কবিরাজ বাবা, যেভাবেই হোক, যে কোনো উপায়ে।
ঠিক আছে, তাই হবে। তবে কাজটা এত সহজ হবে না। এর জন্য তোকে অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক অসাধ্য সাধন করতে হবে। বল, যখন যা কিছু করতে বলবো সব পারবি তো?
হ্যাঁ কবিরাজ বাবা, হ্যাঁ, কলমিলতাকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে আমি সব করতে রাজি, সব। আপনি শুধু বলুন একবার আমাকে কি করতে হবে।
বলছি বলছি, এত উতলা হলে চলবে না। তোকে খুব ঠান্ডা মাথায় কাজটা করতে হবে। তার আগে বল, এর বিনিময়ে আমাকে তুই কি বকশিস দিবি?
আমার কাছে কিছু টাকা আছে কবিরাজ বাবা, আপনি নিন, এই টাকাগুলো আপনি রাখুন।
আমার সাথে কি তামাশা হচ্ছে নাকি? আমার অনেক বড় বকশিস চাই। এক বস্তা রূপার মুদ্রা ও 100 স্বর্ণ মুদ্রা লাগবে, তবে আমি তোর জন্য কিছু করব, নয়তো নয়।
কবিরাজ বাবা, এসব আমি কোত্থেকে দেব আপনাকে? এই যুগে স্বর্ণমুদ্র, রূপমুদ্র এইগুলো পাওয়া যে কঠিন। আমার কাছে কিছু গয়না আছে, আপনি চাইলে আপনাকে আমি সেগুলো দিতে পারি। দয়া করে আপনি সেগুলো গ্রহণ করে আমাকে বাঁচান কবিরাজ বাবা।
ঠিক আছে, তাহলে সেগুলো কাল সকালে নিয়ে আসবি। আমি দেখব আগে সেগুলো, তারপরেই আমি তোর জন্য কাজ করব। আমি আমার জাদু মন্ত্র দিয়ে একটা বিষাক্ত নির্যাস বানিয়ে রাখব। তা বানাতে আমার একদিন সময় লাগবে। এখন তুই যেতে পারিস।
বন্ধুরা, কলমিলতা সৎমা কি পারবে কলমিলতাকে শেষ করার এই অভিযানে সফল হতে? দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো আর পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো।